দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা জনাব বিপি সাইফুল ইসলাম সাইফুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নয় নম্বর ওয়ার্ড যুব দলের ফয়সালের নেতৃত্বে একটি মিছিল এসেছে। সাদ্দামের সাদ্দাম।
বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে পরম করুণাময় আল্লাহর কাছে দুহাত তুলে প্রাণ ভরে দোয়া করব, হে আল্লাহ পাক, তুমি আমাদের প্রিয় নেত্রী, এই দেশের প্রাণ বেগম খালেদা জিয়ার সুস্থ করে দাও, রোগ থেকে মুক্ত করে দাও। আজকে সারা বাংলাদেশের মানুষ খালেদা জিয়ার জন্য তোমার দরবারে হাত তুলে কান্নাকাটি করছে। অন্তত পক্ষে তাদের মুখের দিকে চেয়ে, এই দেশের আঠারো কোটি মানুষের মুখের দিকে চেয়ে তুমি তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। কারণ বেগম খালেদা জিয়া সকলের নেতা, দল মত নির্বিশেষে সকল ধরনের নেতা। উনি শুধু আমাদের মুসলমানের নেতা না, হিন্দুদের নেতা না, কোন জাত পাতের নেতা না, উনি সব কিছুর ঊর্ধ্বে উঠে আজকে আঠারো কোটি মানুষের নেতা হয়েছে। তাকে এই আঠারো কোটি মানুষের সেবা করার সুযোগ দাও, আর একটিবার তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। তুমি তো সকলের কথা শোনো, মানুষ এত অল্প বয়সে উনি চলে যাবে আমাদের মাঝ থেকে। মানুষ তো একশো বছরের বেশি হায়াত দিয়ে দুনিয়াতে থাকে। তুমি অন্তত পক্ষে এই দেশের মানুষের মুখের দিকে চেয়ে, এই দেশের দিকে চেয়ে তুমি বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। খালেদা জিয়া এই দেশকে যাতে সুন্দর করে, এই দেশের মানুষকে যাতে আগলে রাখতে পারে, সেই জন্য খালেদা জিয়াকে আমাদের দরকার, এই দেশের মানুষের দরকার, আঠারো কোটি মানুষের দরকার। তুমি তাদের দিকে চেয়ে খালেদা জিয়াকে আরেকটি বার সুযোগ দাও, তাকে ফিরিয়ে দাও, তাকে ফিরিয়ে দাও। এ পরম করুণাময় আল্লাহ, তুমি তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও।
আমিন।
اللهم والصالحين والصديقين اللهم والشهداء والأنبياء اللهم ربي هب لي من الصالحين ربي ارحمهما كما ربياني صغيرا। ও আমাদের আল্লাহ, ও তোমার আল্লাহ, ও পৃথিবীর আল্লাহ, ছোট্ট একটি বাংলাদেশের জায়গায় দেখো, দেশের সমস্ত মানুষগুলি আল্লাহ, কোটি কোটি মানুষগুলি আল্লাহ, কোটি কোটি মানুষ আপন মানুষের জন্য হাত তুলেছে আল্লাহ, প্রিয় মানুষের জন্য হাত তুলেছে আল্লাহ, দেশবাসীর মাতার জন্য হাত তুলেছে আল্লাহ, কোটি কোটি মানুষ দোয়া করতেছে আল্লাহ। এই মুহূর্তে আমরা বগুড়া থেকে আল্লাহ আমার পাশে ভিপি সাইফুল ভাই, বগুড়ার শীর্ষ নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি ছোট্ট বান্দা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ও আল্লাহ, আমাদের জীবনের সমস্ত আমলকে কবুল করো, সমস্ত ভালো কাজকে কবুল করো, এর সওয়াব বিশ্ব নবীর রওজায় পৌঁছে দাও, তামাম পৃথিবীর মাটির নিচে সমস্ত মুসলমানদের কবরে পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহ মুবারকের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তার পরিবার টুকরা করো আল্লাহ, জিয়া পরিবার যত মানুষ কবরে আছে আল্লাহ, সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দাও, সবার কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। বিএনপি তুমি করে যত থাকে আল্লাহ, কোনটার জীবনে সংশোধন করে তাদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আমরা কেন আপনার দরবারে হাত তুলেছি, বারবার হাত তুলতেছি আল্লাহ, আমাদের আপন মানুষের জন্য, দেশ মাতার জন্য, গণতন্ত্র নেত্রীর জন্য, চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য আল্লাহ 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 দয়া করে এই মানুষের জন্য কোটি কোটি মানুষ দোয়া করতেছে আল্লাহ, তুমি দোয়াগুলি কবুল করো, আজকের দোয়া কবুল করো আল্লাহ। ও আল্লাহ, তার দেহের সমস্ত রোগগুলিকে দূর করে দাও আল্লাহ। তুমি ডাক্তারের ডাক্তার, তোমার ঔষধ লাগে না, মেডিসিন লাগে না, কিছুই লাগে না আল্লাহ। আল্লাহ তোমার হাতে সফল করে দিলাম আল্লাহ। দেশ নেত্রীকে তুমি একটু করুণা করে দয়া করে আল্লাহ, তাকে শিফা গেলা শিফা কামলা দান করো আল্লাহ। আল্লাহ দেহের সমস্ত রোগগুলিকে দূর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ উসকো সিহাতি কুল্লি আতা ফরমা আল্লাহ, তোমার রহমত দিয়ে তোমার দয়া দিয়ে তার দেহের সমস্ত রোগগুলিকে তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ সে সে কামলা দান করো আল্লাহ, তাকে দ্রুত সুস্থ করে আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। দ্রুত সুস্থ করে আল্লাহ কোটি কোটি মানুষের কাছে ফিরিয়ে দাও আল্লাহ। তোমার কাছে আমাদের শেষ আবদার আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমাদের শেষ আবদার, একটু দয়া করো আল্লাহ, একটু রহম করো আল্লাহ আমাদের নেত্রীর জন্য আল্লাহ, বিশেষ খালেদা জিয়ার জন্য আল্লাহ। আর তোমার জিয়া পরিবারের সবাইকে ভালো রাখো, সমস্ত আসমানি জমিনি জিসমানি রুহানি বিপদ আপদ থেকে আল্লাহ।
অ্যাক্সিডেন্ট থেকে, সরকারের সরকার থেকে, আল্লাহ দশ তালিমের হাত থেকে আল্লাহ এই পরিবারের সবাইকে রহমত দে, রহমতের ফেরেশতারা সবাইকে ভালো রাখো আল্লাহ, সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া, আমাদের প্রার্থনা বিশ্ব হিসেবে কবুল করো, পৃথিবীর সমস্ত মানুষকে ভালো রাখো। আল্লাহুম্মা রহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।